লাগবে না, আমি এমনি বলছি।
একটু বরবটি ভাজি খেয়ে দেখি তো।
আজকের ঢেঁড়স ভাজিটা একদম অন্যরকম।
হুম।
আজকে একটা অন্যরকম বরবটি ভাজি করেছি, বুঝছো?
কিরকম?
একদম অন্যরকম। খেয়ে দেখো, মানে জিরা দিয়ে আর ভেন্ডি ভাজি।
আস্তা ভেন্ডি না?
হ্যাঁ হ্যাঁ, এটাও খুব মজা লাগে। এই যে শুকনা মরিচ দিয়ে, কোনো কাঁচা মরিচ নাই, ঠিক আছে। চিংড়ি দিয়ে দে আর বরবটি, এই যে
বরবটি দেখা যায়
আস্ত আছে সব কিছু।
আস্তা আস্তা।
আর ওই যে ডিমের ঝোল আছে, আর একটু শসা দিয়ে দেই। এই যে ও কাঁচামরিচ না,
চিংড়ি চিংড়ি একটা কেন
চিংড়ি কেন, চিংড়ি রান্না করার সাথে সাথে কমপ্লিট।
লুকায় রাখছিলা?
হ্যাঁ, লুকাই রাখছি, বাচ্চারা খেয়ে নেয় আগে। কেমন হয়েছে মনা?
ভালো।
শসা ভেন্ডি দিব। আর এটা একদম অন্যরকম আজকে ঢেঁড়স ভাজি,
হুম। কিরকম?
মানে কোনো কাঁচামরিচ ছাড়া। মজা না?
হুম।
একদম অন্যরকম ভাবে, হালকা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি প্রথম, তারপরে শুকনো মরিচ।
ভেন্ডি ভেন্ডি ভাজির স্বাদই চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে এই যে দেখো দেখো বরবটি।
হুম। পেঁচ লাগানো।
এই ভাজিটা কিন্তু অনেক মজা। এটা জাস্ট জিরা দিয়েছি, বুঝছো?
হুম।
জিরা, একটু শুকনো মরিচ আর লবণ। মরিচ দিয়ে খুব মজা, খেয়ে দেখো। ভেন্ডিটা কিন্তু অনেক মজা, খেয়ে দেখো। কাঁচামরিচ দিয়ে অনেক ভালো লাগে, মজা না?
হুম।
একদম অন্যরকম ভাবে, হালকা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। গাইস, এই যে ডিমের পাতলা ঝোলটা আমার খুব পছন্দ। এইটা হলে আমার আর কিছু লাগে না, কিন্তু তারপরে সবজি খেতে হয়, এই কারণে এগুলো রান্না করেছি। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন।